দৈনিক ঐশী বাংলা, এই বাংলা ঐশ্বরিক বাংলা, এই বাংলা স্রষ্টার অপার রহমত, বরকত, নিয়ামত, সম্ভাবনায় ভরপুর একটি বাংলা। এই পত্রিকার মূল উদ্দেশ্য রাজনীতিকে নিয়ন্ত্রণ করা নয়। এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য, দৈনিক ঐশী বাংলার মূল উদ্দেশ্য হচ্ছে এই অপার সম্ভাবনাময় বাংলাকে নতুন রূপে জাতিকে চিনিয়ে দেওয়া। একই জিনিস, একটি নদী বহমান, একটি সাধারণ মানুষও নদীটার দিকে তাকায়, আবার একজন কবি যখন এই নদীর দিকে তাকায়, সে অনেক কিছু বের করে নিয়ে আসে। এই এক ঝাঁক সাংবাদিক বাংলার 64টি জেলায় ছড়িয়ে ছিটিয়ে আপনারা রয়েছেন। এই বাংলার পরতে পরতে যে অপার সম্ভাবনা, লুকানো মণিমুক্তা, এগুলো আপনাদের কলমের মাধ্যমে তুলে আসতে হবে।
আমি এখান থেকে একটা সুপারিশ করে দিলাম যে আর একটা কমিশন করেন সংস্কারের, তথ্য প্রযুক্তি সংস্কার কমিশন। আমি এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাবো যে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার ব্যাপারে সংস্কার যতদিন লাগে করেন, আর যেন নতুন করে নতুন মুক্তিযুদ্ধ আর নতুন স্বাধীনতা আমরা না শুনি। যারা অবদান রেখেছে 52-তে, যারা অবদান রেখেছে 69-এ, যারা অবদান রেখেছে 71-এ, আর এই 24-এ এসে যারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা রক্ত দিয়ে নতুন পরিবর্তন এনেছে, এই পরিবর্তন থেকে আমরা যেন বঞ্চিত না হয়ে।
ঐশী বাংলা হচ্ছে গণমাধ্যম, যেখানে মানুষের সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, সাহিত্য, শিল্প, চিকিৎসা, আপনার কথা, আমার কথা, সব এখানে ছাপা হবে। আমরা কারো তাবেদারি করি না, আমরা কারো তোয়াক্কা করি না, যাহা সত্য তাহাই প্রকাশ করব।
আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, সবার কাছে আমি করজোড় করে বিনতি করি, আবেদন করছি, আপনারা নিজের ঘর থেকে দুর্নীতি বন্ধ করেন, নিজের পরিবার থেকে দুর্নীতি বন্ধ করেন, নিজের মহল্লা, নিজের গ্রাম, নিজের ইউনিয়ন, নিজের পৌরসভা, নিজের উপজেলা, নিজের জেলা, নিজের বিভাগ, রাজধানী সহ সর্বত্র।
ব্যক্তি শুদ্ধি না হলে সমাজ শুদ্ধি বহুদূর। সুতরাং ব্যক্তিকে কেন্দ্র ধরে ব্যক্তির আত্মশুদ্ধির পথে গেলেই হয়তো সমাজ শুদ্ধি বা রাষ্ট্র শুদ্ধির দিকে আমরা যেতে পারবো, একটা সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করতে সক্ষম হব। সেটাই মনে হয় আমাদের রাজনৈতিক নেতা বা এখানে সাংবাদিক যারা আছেন, গুণীজন আছেন, তারাও সেই জিনিসটাই মনে হয় উপলব্ধি করেন যে ব্যক্তি শুদ্ধির বিকল্প আসলে কিছু নেই। দুর্নীতি যিনি করেন তিনি একজন ব্যক্তি, সুনীতিও যিনি করেন তিনিও একজন ব্যক্তি। সুতরাং ব্যক্তির মধ্য থেকে যদি দুর্নীতি করার এই মানসিকতার পরিবর্তন হয়ে যায়, তাহলেই সুনীতি এস্টাবলিশ হয়ে যাবে। তাহলে